সারাদিন বৃষ্টি হচ্ছে দেখে মাকে বললাম মোমো বানাতে। তো মোমোর জন্যে রসুন কুচি, বাঁধাকপি কুচি, বিনস কুচি, কিছুটা মাটন ছিল সেটাও কিছুটা গ্রেট করে নিয়েছি। সব কটা কুচি কুচি করে মিশিয়ে নিয়েছি ভালো করে। তারপরে স্যুপের জন্যে কিছুটা বাটার গরম করে তাতে রসুনটাও একসাথে মেল্ট হতে দিয়ে যেটাই মাটন সিদ্ধ করা হয়েছিল সেই মাটনের স্যুপটা ঢেলে দেওয়া হলো। তারপরে তাতে কোরিয়েন্ডার লিফ, কাঁচা লঙ্কা, এর সাথে বাঁধাকপি, ধনেপাতা, আরও যেসব সবজিগুলো আমরা ইউজ করেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম স্যুপ বানানোর জন্যে। তো দেখো স্যুপ তো বানানোর জন্যে রেডি। আর এদিকে মোমোর জন্যে মা ওই যে সবজি আর মাটনটা একসাথে মিক্সড করে রেখেছিলো তাতে কিছুটা গোলমরিচ দিল আর হচ্ছে নুন দিল। তো এটা খুব ভালো করে এখন মিক্সড করে নেব। আর একটু লেবুও দিয়ে দিল। মিক্সড করে নেওয়ার পরে তার জন্যে দেখো আটা মেখে নিয়েছে খুব সুন্দর করে। দেখো মা ওটাতে নিয়ে যাতে শেপটা খুব ভালো হয়। আর তাতে আমি পুরগুলো দিয়ে দিচ্ছি। মা এইভাবে মুখ বন্ধ করে নিচ্ছে সব, আর তারপরে সেটা স্টিম হওয়ার জন্য রেখে দিচ্ছে।